সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাস করি একটু স্ক্যানিং করি একটু চোখ গোলাই তাহলে সুন্না আমাদেরকে বলে বেশি বেশি নফলেবাদত করো আর আল্লাহ নৈকট্য হাসিল করো বলবেন না কোরান বলেছে শেষ দায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাবো কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কোরান বলছে কি আর সুন্না কি বলে নফল আহাদত আওয়াজ করে বলতে হবে শোন কি বলে বোকারের বর্ণনা আল্লাহর হাবিব সে ইসলাম বলেন মা ইয়াজাল আফজিয়া জকরাব হইলাই অবিন নওয়াফিল বান্দা যত বেশি নফল আহাবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় হাত্তা এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি কিন্তু সাম আহুল্লা দি বান্দা যখন শোনে সে তার নিজের কান দিয়ে শোনে না আমি আল্লাহর কানে শোনে কিন্তু বাসরাহুল্লা দি ইবসির বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ওই আদাহুল্লা জি ইবতিশু বিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে বিহা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটনা কেমন যেন আমি আল্লাহর পায়ে আওয়াজ করে বলতে হবে আল্লাহ একবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন সুবাহ